रोशनी चांद से होती है, सितारों से नहीं।
হ্যাঁ,
रोशनी चांद से होती है, सितारों से नहीं। যারা না খেয়ে কমেন্ট করে তারা ভাড় মে যায়, ভাড়
ভাড় মে যায়। হ্যাঁ,
ভাড় মে যায়। আমার পাড়ার লোক সব ড্রেনের জল খায়। হ্যাঁ, ওরা কি খায়? মায়ের কাকার জল। অল্প করে ঘুগনি খাবো। ঠান্ডা হয়ে গেছে, নতুন গ্যাস করতে হবে। ফোনপে পরোটা, এটাই পরোটার বিশ্বকর্মা দাঁড়িয়ে আছে এখানে।
আর এক জায়গায়
পরোটা মে কুছ তো হ্যাঁ, কুছ তো হ্যাঁ। এই বাবু, ওই যে ড্রামে আশি টাকা।
ভাইরাল नहीं हुआ নাকি?
পরোটা মে কুছ তো বাত হ্যাঁ। পরোটার বিশ্বকর্মা এমনি এমনি নয়, জলজ্যান্ত বিশ্বকর্মা দাঁড়িয়ে আছে ভাই। মূর্তি পুজো নয়, এটা জ্যান্ত পুজো করতে চাইলে চলে আসো।
জ্যান্ত পুজো হবে।
জ্যান্ত পুজো করতে চাইলে পেট পুজো, পেট পুজো, পেট পুজো করতে চাইলে চলে আসুন, আমাকে পুজো নয়।
আচ্ছা আচ্ছা, পেট পুজো। আচ্ছা, তো দেখতে পাচ্ছ এই বিশ্ববিখ্যাত ফোনপে পরোটা থেকে নিয়ে নিলাম দেড়শো গ্রাম ফোনপে পরোটা। এখন একশো গ্রাম ষোলো টাকা চলছে, দাম বেড়ে গেছে একটু। আর দেখো এই পরোটার সাথে আছে দেখো এই একটা আলুর দম আছে, আলুর তরকারি আছে, আর সাথে আছে এই ঘুগনি। ঘুগনিটা বেশ গরম। এবার একটু টেস্ট করে দেখা যাক। আর উপরে কি দিয়েছে, একটা মশলা দিয়েছে, একটা উপরে মশলা। চলো টেস্ট করে দেখি। পরোটা এমনি নর্মাল যেমনই হয়, কিন্তু হ্যাঁ অরুণদার যে যে হিসেবে ডায়লগ, কি বলবো, ডায়লগের জন্য কিন্তু বিশ্ববিখ্যাত আর কি। পরোটা খেতে ভালো, কিন্তু খেতে কিন্তু খারাপ না, খেতে দারুণ, দারুণ লাগছে।
পুজো করো মূর্তি, এখানে জল জ্যান্ত দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এটা এটা কে? বিশ্বকর্মা,
পরোটা বিশ্বকর্মা, দেড়শো খাবে, দেড়শো খাবে।
পরোটার বিশ্বকর্মা। আচ্ছা আচ্ছা, তাহলে
পরোটা কাকে বলে পরোটার বিশ্বকর্মা বুঝিয়ে দিচ্ছে। তাওয়াতে করে খাওয়াতে পারি, আট টাকা শ খেতে চাইলে আট টাকাও খাইয়ে দেবো। তাওয়াতে ওজন বাড়ে আর কমে, বাড়ে আর কমে।
দাম বাড়াচ্ছ কি ব্যাপার?
হ্যাঁ, দাম বাড়াচ্ছি। আমি ওই বললাম দশ টাকা শ খেতে গেলে দশ টাকাই দেবো, আর এগুলো ভোট করতে হবে যে দশ টাকা শ খাবো।
এই ভোটটা কোথায় করবে?
হ্যাঁ, সোশ্যাল নেটওয়ার্কে করে দেবো আমি, আমি বলে দিচ্ছি সোশ্যাল নেটওয়ার্কে হবে ভোট। দশ টাকা শ খেতে চাইলে ভোট আমাকে দেবে, দশ টাকাই খাওয়াবো, দেড়শো। কারণ দশ টাকার পরোটা আমি তৈরি করতে পারি, তাওয়াতে নাচাতে পারি এবং বুলাতেও পারি। তাওয়াতে করবো ওয়েট ওজন বেশি এবং কম। বেশি ওজন বেশি করতে গেলে জল পড়বে, পরোটা থেকে জল পড়বে, জল তেল পড়বে না, জল পড়বে
আচ্ছা, তাওয়াতে কি তাওয়াতে কি ডিজে গানে নাচাবে?
না। তাওয়াতেই আমি পরোটাকে ডিজে নাচ করাই, ডিজে নাচ।
আচ্ছা আচ্ছা,
ফোনপে পরোটা এটাই। বিশ্বকর্মা তোমরা মূর্তি পুজো করো, এটা দেখে নাও পরোটা কাকে বলে। হ্যাঁ, সে তো তোমরা বলছো, আমি নয়। নো নো নো, আমি এটা বলতে পারি না, কারণ আমি ইন্টারন্যাশনাল। তবে এটুকু বলতে পারি, ইন্টারনেট পরিষেবা যত দূর চলছে তত দূরই দেখা যায় বাঘাযতীন ফোনপে পরোটাকে। সেটা যদি চাঁদের ইন্টারনেট পরিষেবা থাকে চাঁদে দেখা যাবে, সেটা গেলে বাঘাযতীন বাস স্ট্যান্ডেই আসতে হবে। আর এই কমেন্টের জন্য অনেকে ভুলভাল কমেন্ট করেছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তাদের জন্য একটা ছোট্ট করে শায়রি তৈরি করেছি ফোনপে পরোটা। रोशनी चांद से होती है सितारों से नहीं, रोशनी चांद से होती है सितारों से नहीं, baghajotin फोन पे parota धरती पर बनता है आसमान से नहीं।
ও
ওয়ার্ল্ড ফেমাস কড়া ভাজা হালকা পরোটা।
এই যে দেখতে পাচ্ছ আলুর তরকারিটা নামলো। আলুর তরকারির জন্য এক্সট্রা চার্জ আছে নাকি?
শুধু আলু যখন খায় তখন একটু দাম বেশি।
তখন দাম বেশি, তাই তো? শুধু আলু নিলে একটু দাম বেশি।
বলো খাবার খেয়ে কিরকম আপডেট হলো? ফোনপে পরোটা এটাই,
ভালো লেগেছে তো?
ফোনপে পরোটা এটাই।
দুর্দান্ত। Hello guys, welcome to Sabuj Mondal vlogs. তো আজ আমি চলে আসলাম বিশ্ববিখ্যাত পরোটা খেতে। কোথায়? বাঘাযতীনে। এই যে দেখতে পাচ্ছ বাঘাযতীনের বিশ্ববিখ্যাত পরোটা। এখানে সেই arun da, দেখতে পাচ্ছ পরোটার বিশ্বকর্মা নাকি?
পরোটা বিশ্বকর্মা দাঁড়িয়েছে,
arun da বলছে যে পরোটার বিশ্বকর্মা সে। হ্যাঁ, D J Arun, D J D J
Vishwakarma বলছে, বিশ্বকর্মা, বিশ্বকর্মা পরোটার বিশ্বকর্মা।
পরোটার বিশ্বকর্মা।
একটু সাইড দাও, আমার কাস্টমার ভগবান, একটু আসতে দাও আমার কাস্টমারকে।
ওকে ওকে।
পরোটাকে নাচিয়ে নাচিয়ে তৈরি করি তাওয়াতে, যেগুলো তোমরা খাবে আর যেগুলো কোটি কোটিতে দোকান আছে, এই দোকানটা এত ভাইরাল কেন ভাই?
হ্যাঁ,
এই দোকানটা এত ভাইরাল কেন? আগে দেখতে হবে যে গলিতে অলিতে গলিতে পরোটার দোকান আছে, এই দোকানটা এত ভাইরাল কেন? পরোটা কাকে বলে আমি নাচিয়ে খাওয়াই, নাচিয়ে। বিশ্বকর্মা বলছে পরোটার বিশ্বকর্মা, দুশো পার্সেন্ট।
তুমি কেমন আছো বলো? সবকিছু কেমন?
আমি বিন্দাস আছি, বিন্দাস, দুশো পার্সেন্ট।
ও দম পাচ্ছি না, দম পাচ্ছি না, কারণ পরোটা আমি তাওয়াতে আট টাকা শ খাওয়াতে পারবো, দশ টাকা খাওয়াতে পারবো, ষোলো টাকাও খাওয়াতে পারবো। ভোট দেবে, দশ টাকা খেলে ভোট দেবে। আমি ওজনে বাড়াতেও পারি, কমাতেও পারি।
বাহ বাহ বাহ।
এটা হচ্ছে তাওয়ার ডিজে নাচে, তাওয়ায় পরোটা তাওয়ায় নাচ।
আচ্ছা,
জানতে গেলে বুঝতে গেলে আসতে হবে এবং খাবারটি টেস্ট করতে হবে।
আর যারা বলো একটু বলো,
আমি পরোটার বিশ্বকর্মা বলছি, পরোটার বিশ্বকর্মা। বিশ্বকর্মা তো তোমরা মূর্তি পুজো করো, আমার জ্যান্ত দাঁড়িয়ে আছে, জ্যান্ত জ্যান্ত দাঁড়িয়ে আছে।
দেখতে আসতে হবে বাবা,
দেখতে গেলে বাঘাযতীন ফোনপে পরোটাই আসতে হবে। পরোটার বিশ্বকর্মা বলছি, ওয়ার্ল্ড ফেমাস, বিভৎস ভাইরাল বাঘাযতীন ফোনপে পরোটা। যারা খেয়ে কমেন্ট করে তাদের উদ্দেশ্য বলি, তাদের উদ্দেশ্যে বলি, আমার শিরোধার্য তাদের জন্য।
দোষ দিয়ে বলবে দোষ। আচ্ছা
মাথাটা চাইলে মাথাটাকে দিয়ে দেবে। যারা না খেয়ে কমেন্ট করছে, যারা না খেয়ে কমেন্ট করে তারা ভাড় যায়, ভাড়
বলো বলো।
ভাড় মে যায়, হ্যাঁ,
ভাড় যায়। হাজার কোটি মানুষ আমাকে দেখে। এ পরোটা, এ পরোটাটা এরকম হয়, এরকম পরোটাটা তোলো, এটা পরোটা, এটা তাওয়ার খেল, তাওয়ায়, তাওয়াতে খেলা করি আমি। আট টাকা শ খাবে সেটাও বানিয়ে দেবো, দশ টাকা খাবে সেটাও বানিয়ে দেবো, ষোলো টাকা খাবে সেটাও বানিয়ে দেবো। তাওয়াতে কাঁচা করলেই ওজন বাড়বে, কাঁচা করলেই ওজন বাড়বে, কাঁচা করলেই ওজন বাড়বে।
মানে যেমন ভাবে খেলবে তেমন ভাবে খেলবে।
ঠিক আছে, এটা হচ্ছে বিশ্ববিখ্যাত বাঘাযতীন ফোনপে পরোটা। বাস্তব কথা, আমার কথা বিশ্ব শুনবে, বিশ্ব ওয়ার্ল্ড শুনবে, ওয়ার্ল্ড। আমার একটা ভিডিও পরশুদিন ডাউনলোড হয়েছে, সেটা মিলিয়ন মিলিয়ন লোক দেখছে।
হ্যাঁ, মিলিয়নে দেখো।
আমি দেখাচ্ছি, বেলগড়িয়াতে কোনো এক আহারে বাহারের চিফ গেস্ট ছিল অরুণ নস্কর। আমি দেখাচ্ছি, এটা ফোনপে পরোটা।
ও দেখো, তোমাকে দেখো ঝাঁকা ঝাঁকা লাগছে একদম। হ্যাঁ, আচ্ছা
আমি তো অ্যাঙ্কারিং করি বস, অ্যাজ এ অ্যাঙ্কার।
আচ্ছা, এত নাম থাকতে তুমি ফোন পে পরোটা নামটা কেন দিলে?
রামদোলাই, এ দোলাই, সে দোলাই সব নাম দিয়েছিলাম।
হ্যাঁ
এ পরোটা মকরসলে জন্ম, এর নাম ছিল চটথাবড়া পরোটা, থাবড়ানো পরোটা, মারধর পরোটা, ঘুষি মারা পরোটা, এইসব পরোটার নাম ছিল।
হ্যাঁ হ্যাঁ
তো মানুষ এই পরোটা ঠান্ডা হলে ঠান্ডা হলে চটের বস্তার মতো হয়ে যেত, এরকম করে মানুষ ছিঁড়ত।
হুম
তো আস্তে আস্তে শিল্পটা বিলুপ্ত হওয়ার রাস্তায় চলে গেছে।
হ্যাঁ।
এটাকে তুমি ধরে রেখেছো।
সেটাকে আমি মডিফাই করে শিল্পটাকে উজ্জীবিত করেছি, উজ্জীবিত। তো নাম আমি বিভিন্ন ধরনের দিয়েছি, রামধোলাই, ছোট করে ধোলাই, হালকা ধোলাই, খাইনি, ফোনপে পরোটাটা সব খেয়ে নিয়েছি, এর জন্য ফোনপে পরোটা হয়ে গেছে।
কে ভাইরাল ভাই আমি জানি না, তবে আমি কোথাও গেলে সেখানে সেল বেড়ে যায়, এবি গ্যারান্টি আছে। ফোনপে parota এটা বলে দিল, তবে নাম বলবো না কোথায় কোথায় গেছে। করে টাকা হালকা হালকা তোমরা কামাবে, আমাকে কিছু দেবে না বস? আমি এরকম দৌড়াবো, আমাকে কিছু দেবে না তোমরা? বাস্তব কথা বলি, এই যে ওয়ান মিলিয়ন হয়ে গেছে, এই যে কত টাকা ঢুকবে সেটা ওই জানে। আমি এটা বলতে চাই না, বাট আমাকে যদি একটু মিষ্টিও খাওয়াতে পারে তো বাস্তব কি না অবাস্তব কথা।
হ্যাঁ একদম মিষ্টি মুখ তো করানোই যায়।
তো আমি এই মিষ্টির কথাটা হালকা করে বলি যে তোমরা এত কিছু যখন করছো, এত ব্লগার যখন আমার নিয়ে খাচ্ছে, খেটে খায়, তবে যারা যারা কিন্তু চেটে খায় তাদের কথা বলি না, চাটার লোকও আছে, আমি নাম বলবো না, যাই হোক খেটে খায়, নাম বলা যাবে না, কারণ নাম বলার সমস্যা আছে।
নাম বললে সমস্যা আছে, নাম বললে সমস্যা আছে।
তো খেটে যারা খায় তারা অসাধারণ অস্বাভাবিক ভাবে কষ্ট করে, তারা নিজের পয়সা কামায়। যারা চেটে খায় তাদেরকে বলি চেটে খান না বাবু, একটু খেটে খাওয়ার চেষ্টা করো, একটু চেটে না খেয়ে খেটে খাওয়ার চেষ্টা করো। আমার কাছে এসে ব্লগ করো, আমাকে নিয়ে নিয়ে কোথাও কোথাও গিয়ে ব্লগ করো, আমি অলওয়েজ হেল্প করার জন্য রাজি। সাত তারিখ এবং বারো তারিখ দু জায়গায় স্টেজ প্রোগ্রাম আছে, অ্যাঙ্কারিং, দু টাকা চপ।
আচ্ছা, অ্যাঙ্কারিং অ্যাঙ্কারিং তুমি এই পরোটা ছাড়া আর কি করো?
আমি অ্যাঙ্কারিং করি, আমি অ্যাজ এ অ্যাঙ্কার,
পরোটা ছাড়া কি করো আর?
আরে অ্যাঙ্কারিং করি, কোনো এক সংগঠনের সঙ্গে যুক্ত, অনেক কাজ করি আমি।
আচ্ছা,
আবার ডিজেও বাজাও,
আরে লাইট অ্যান্ড সাউন্ডের বিজনেস করি, বিভৎস ভাইরাল, বিভৎস।
আরে এই ডিজে কখন বাজাও?
বিভৎস ভাইরাল।
ডিজে কখন বাজাও?
আমি যখন অর্ডার হয় তখনই বাজিয়ে দিই। মানুষের জনগণ পরিষেবার দোকান থেকে জনগণের পরিষেবার জন্য বিভিন্ন রকম কাজ করি আমি, সব রকম পরিষেবা দিই।
তুমি কি সব রকম পরিষেবা দিচ্ছ?
এই তো লকডাউনে, এই যে লকডাউনে দীর্ঘ সাতাশ দিন পাঁচ টাকায় পাঁচটা রুটি এক প্লেট আলুর দম খাইয়েছি।
সর্বহাটের কাঠালি করো নাকি?
রাস্তায় শুয়ে থাকতো মানুষ, দোকান বন্ধ ছিল, খাবে ওই খাওয়া হয়ে গেছে, চুপ করে থাকো, কথা কম বলো, ওদিকে থাকো। তো আমি এই লকডাউনে দীর্ঘ সাতাশ দিন এখান থেকে লাইন পড়তো কল পর্যন্ত পাঁচ টাকায় পাঁচটা রুটি এক প্লেট আলুর দম খাইয়েছি। রাতের খাবার, যে অসহায় মানুষগুলো খাবার পেত না তাদেরকে লাইন পড়তো। তো এই মানুষের চিন্তাধারা, অর্ধেক লোক পয়সা দিতে পারতো না, একদম ভাড় মে যায় বিশ্ববিখ্যাত পরোটা। বিশ্ববিখ্যাত পরোটা ভাড় মে যায় না, যারা না খেয়ে কমেন্ট করছে তারা ভাড় মে যায়।
তুমি উল্টো বলছো কেন?
বিষয়ে অনেকে অনেক কথা বলছে, বলছে ট্রেনের জল দিয়ে করো নাকি?
ও সব ভাড় মে যায়, ভাড় মে, ও সব ভাড় মে যায়। ড্রেনের জল, এখানে কর্পোরেশন এসে তিনটে ড্রাম বসানো আছে পাঁচশো লিটার করে, দেখো কর্পোরেশন ড্রেনের জল।
হ্যাঁ বল, বলছে ট্রেনের জল
<laughs> মাথা গরম করো না, ভুলভাল বলে দেবো। কারণ কর্পোরেশনের চেয়ে টর্চ মেরে মেরে জল দেখে। এটা কর্পোরেশন এরিয়া, এটা কোনো মফস্বল এরিয়া নয় পুকুরের জল এনে খাইয়ে দিলাম, এটা ওই এরিয়া নয়।
যা হবে সামনাসামনি।
সামনাসামনি, ওর জন্য এত কথা বলতে পারে ওরা।
কিছু পাবলিক আছে।
ওরা ওরা অশিক্ষিত অভদ্র মানুষরাই এরকম কমেন্ট করে।
একদম একদম।
যারা অশিক্ষিত বব্বর, অশিক্ষিত মানে শিক্ষিত ঠিকই মা বাবা মার গুণে, কিন্তু ওটা অশিক্ষিতের প্রমাণ দেয়।
ঠিক আছে, কর্পোরেশন এরিয়াতে পাঁচশো লিটার করে তিনটে ড্রাম বসানো, দেখাও জলগুলো খুলেও দেখাতে পারো।
এই যে ড্রাম বসানো আছে।
এটা টর্চ মেরে মেরে দেখে যায় এক দুদিন ছাড়া ছাড়া কর্পোরেশনের লোক এসে, কর্পোরেশন তা কর্পোরেশন চেক করে। আমার পাড়ার লোক সব ড্রেনের জল খায়। হ্যাঁ, ওরা কি খায়? মায়ের কাকার জল। হ্যাঁ, ড্রেনের জল খায় আমার পাড়ার লোক। Very bad system. PhonePe parota, এটা বাস্তব কথা বলি আমি, বাস্তব।
হম, আলুর তরকারিটা দিয়ে খেতে খুব ভালো লাগছে, তাই না? তোমার কেমন কেমন লেগেছে? আলুর তরকারিটা বেশি ভালো লাগে। আলু শুধু যদি আলুর তরকারি নেওয়া হয় তবে কিন্তু এক্সট্রা পয়সা।